হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলবো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 5.1-এর সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে কিভাবে পরিণত করা লাগে সেটার উপরে। আমরা পূর্ববর্তী একটা ক্লাসে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা তোমাদের বইয়ের যে উদাহরণের অঙ্কটা ছিল সেটা সমাধান করার চেষ্টা করছি। আজকে হচ্ছে আমরা তোমাদের বই অনুশীলনীর যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করার চেষ্টা করবো। তো তোমরা যদি একটু দেখো তোমাদের বইয়ের অনুশীলনী 5.1-এর 2 এর যে অঙ্কগুলো আছে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, এর মধ্যে ক নাম্বার প্রশ্নে কি দেওয়া আছে দেখো একটু। ক নাম্বার প্রশ্নে বলে দিছে তিনটা ভগ্নাংশ আছে, একটা হচ্ছে x square by x y, x square by x y, দ্বিতীয় একটা ভগ্নাংশ হচ্ছে y square by y z, y square by y z, তৃতীয় একটা ভগ্নাংশ হচ্ছে কি z square by z x, z square by z x। এটার দিকে যদি আমরা একটু তাকাই দেখো, প্রথম ভগ্নাংশটা হচ্ছে কি x square by x y, দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে কি y square by y z, এবং তৃতীয় ভগ্নাংশ যেটা আছে সেটা হচ্ছে কি z square by z x। তো এখন আমাদেরকে যেহেতু বলছে যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ অথবা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের প্রকাশ, তার মানে এখানে প্রত্যেকটা ভগ্নাংশ প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রত্যেকটা ভগ্নাংশের হরটাকে একই করতে হবে। তো কিন্তু আমার দেখো এখানে কিন্তু হরগুলো ভিন্ন ভিন্ন আছে, একটা হচ্ছে এক্স ওয়াই, একটা হচ্ছে ওয়াই জেড, একটা হচ্ছে জেড এক্স। তো আমরা কিভাবে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করবো, হরটাকে আমরা কি করতে হবে, হরগুলোকে সমহর করতে হবে বা সাধারণ হর করতে হবে, একই রকম করতে হবে। এটার জন্য আমরা বলছিলাম সবার প্রথম হচ্ছে আমরা লসাগু নিয়ে নিব, হরগুলো কি করবো লসাগু নিব। তো আমরা যদি ভগ্নাংশ তিনটার হরগুলো লসাগু নিই তাহলে কি হবে, হরগুলোর লসাগু, হরগুলো লসাগু নিলে আমাদের আসবে হচ্ছে, দেখো এখানে এক্স ওয়াই আছে, একটা ওয়াই জেড আছে, একটা জেড এক্স আছে। লসাগু কি মানে কমন এবং আনকমন সবগুলো। আমার এখানে এক্স আছে, আমি এক্স নিব, ওয়াই নিব। তো দেখো এই হর থেকে এক্স ওয়াই আমি নিয়ে নিছি, এই ওয়াই জেড হর থেকে দ্বিতীয় ভগ্নাংশে হর হচ্ছে ওয়াই জেড, আমি ওয়াই অলরেডি নিয়েছি, জেড বাকি আছে জেড নিব। তৃতীয় ভগ্নাংশে হরে আছে আমার জেড এক্স, জেড নিছি এক্স নিছি, তার মানে আমার এই যে তিনটা ভগ্নাংশ আছে তিনটা ভগ্নাংশের হরগুলোর লসাগু হচ্ছে কত এক্স ওয়াই জেড আসছে, তিনটা ভগ্নাংশের হরগুলোর লসাগু হচ্ছে কত এক্স ওয়াই জেড। তারপর হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ লিখবো, প্রথম ভগ্নাংশটা আছে দেখো হচ্ছে উপরে আছে এক্স স্কোয়ার, নিচে হচ্ছে এক্স ওয়াই। তো আমরা বলছিলাম আমরা চেক করব লসাগুতে আমার যে জিনিসগুলো আছে আর ভগ্নাংশে প্রথম ভগ্নাংশ হরের সাথে কম্পেয়ার করে দেখবো আমার কোনটা নাই। আমি দেখতেছি আমার লসাগুর মধ্যে আছে এক্স ওয়াই জেড, কিন্তু হরের মধ্যে আছে শুধুমাত্র এক্স ওয়াই, অর্থাৎ আমার জেড এখানে নাই। আমার লসাগুতে জেড আছে কিন্তু হরে জেড নেই, তাহলে আমি কি করবো উপরে নিচে জেড দ্বারা গুণ করবো, এখানে জেড দ্বারা গুণ করবো, এখানে জেড দ্বারা গুণ করবো। এটা করলে দেখো কি আসে, নিচে এক্স ওয়াই জেড আসতেছে, গুণ করলে নিচে এক্স ওয়াই জেড আসতেছে, উপরে এক্স স্কোয়ার জেড আসতেছে, এক্স স্কোয়ার জেড আসতেছে। এটা হচ্ছে প্রথম ভগ্নাংশ। এবার হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ।
তো দ্বিতীয় ভগ্নাংশে যদি আমরা একটু দেখি তাহলে দ্বিতীয় ভগ্নাংশে দেখো দেওয়া আছে ওয়াই স্কোয়ার ভাগ ওয়াই জেড, ওয়াই স্কোয়ার ভাগ ওয়াই জেড। তো এইটার ক্ষেত্রে সেম একই রকম ভাবে তুমি দেখো কোনটা নাই, আমার লসাগুতে আছে এক্স ওয়াই জেড, বাট দ্বিতীয় ভগ্নাংশে আছে হচ্ছে আমার কত হরে ওয়াই জেড, তার মানে আমার হচ্ছে লসাগুর এক্স হচ্ছে আমার হরে নাই। তাহলে আমি কি করবো, এক্স ওয়াই দ্বারা হচ্ছে উপরে গুণ করবো, উপরে এক্স লিখবো নিচে এক্স লিখবো। তো আমি যখন গুণ করবো এখানে আসতেছে এক্স ওয়াই জেড, এখানে কি আসতেছে এক্স ওয়াই জেড, আর উপরে আসছে হচ্ছে X Y square, X Y square. তাহলে এইটা হচ্ছে আমার দ্বিতীয় ভগ্নাংশ। দেখো প্রথম দুইটা ভগ্নাংশে অলরেডি আমরা দেখেছি কি হরগুলো সমান হয়েছে। প্রথম ভগ্নাংশে হর হচ্ছে কত এক্স ওয়াই জেড, দ্বিতীয় ভগ্নাংশে হর হচ্ছে কি এক্স ওয়াই জেড। তাহলে আমার হরটা কিন্তু অলরেডি সমান হয়েছে। এবার যদি আমরা তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আসি, তৃতীয় ভগ্নাংশে, তো তৃতীয় ভগ্নাংশটা কি ছিল, Z square by Z X ছিল, জেড স্কোয়ার বাই জেড x ছিল। তো এখানে যদি একটু খেয়াল করো লসাগুর সাথে, দেখো লসাগুতে এক্স ওয়াই জেড আছে আর তৃতীয় ভগ্নাংশে জেড এক্স আছে, তার মানে আমার হচ্ছে ওয়াইটা নাই। তাহলে আমি কি করবো, ওয়াই দ্বারা গুণ করবো, উপরে ওয়াই দ্বারা গুণ করবো, নিচে ওয়াই দ্বারা গুণ করবো। তাহলে আমার নিচে গুণ করলে কত আসতেছে, এক্স ওয়াই জেড আসতেছে, উপরে আসতেছে Y Z square, Y Z square. তো দেখো এইভাবে আমরা যখন তিনটা ভগ্নাংশের ক্ষেত্রে প্রথম ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর, প্রত্যেকটা ক্ষেত্রে আমার এক্স ওয়াই জেড আসতেছে। দেখো আমার এই ভগ্নাংশে এক্স ওয়াই জেড, এই ভগ্নাংশে এক্স ওয়াই জেড, এই ভগ্নাংশে হর হচ্ছে এক্স ওয়াই জেড। তো আমাকে প্রশ্নে বলছিল সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে, মানে কমন একটা হর, মানে প্রত্যেকটার ক্ষেত্রে একই রকম হর হবে সেটা বের করতে। তো আমরা এভাবে হরটা বের করতে পারবো। তো আশা করি তোমরা প্রথম প্রশ্নটা বুঝতে পারছো। আমরা যদি আরো একটা অঙ্ক দেখি, খ নম্বর প্রশ্ন দেওয়া আছে হচ্ছে X minus Y by X Y, X minus Y by X Y, দ্বিতীয় ভগ্নাংশ Y minus Z by Y minus Z by Y Z, তৃতীয় ভগ্নাংশে দেওয়া আছে হচ্ছে Z minus X by Z X, Z minus X by Z X. তো এইটার ক্ষেত্রে দেখো আমার প্রথম ভগ্নাংশের হর হচ্ছে এক্স ওয়াই, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে ওয়াই জেড, তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে হতো জেড এক্স। তো যেহেতু আমার তিনটা ভগ্নাংশের হরটা ভিন্ন ভিন্ন আছে, তাহলে সর্বপ্রথম হরগুলোকে সমহর করতে বলতেছে, সাধারণ হর করতে বলতেছে। তাহলে আমরা কি করবো, সর্বপ্রথম লসাগু নিব। আমরা যদি তিনটা ভগ্নাংশের লসাগু নিই, তাহলে লসাগুটা আমার কত আসবে, লসাগু আসবে দেখো এখানে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই নিয়ে নাও। এই ভগ্নাংশ থেকে আমি ওয়াই অলরেডি নিয়ে নিয়েছি, জেড বাকি আছে আমি জেড নিব। এই ভগ্নাংশের সাথে জেড নিয়ে নিয়েছি, এক্স নিয়েছি, তাহলে লসাগু হচ্ছে আমার কত এক্স ওয়াই জেড। তাহলে আমি বলতে পারবো এই যে ভগ্নাংশগুলোর হরের প্রত্যেকটা ভগ্নাংশের হরগুলোর লসাগু হচ্ছে আমার কত এক্স ওয়াই জেড। তারপর আমি কি লিখবো, প্রথম ভগ্নাংশ লিখবো।
প্রথম ভগ্নাংশ কি ছিল প্রশ্নে? এক্স মাইনাস ওয়াই ছিল, নিচে এক্স ওয়াই ছিল। আমরা বলছিলাম যে আমি হর এবং প্রত্যেকটা ভগ্নাংশের যে ভগ্নাংশ নিয়ে কাজ করবো তখন ওই ভগ্নাংশের হর এবং হচ্ছে আমি লসাগুর সাথে কম্পেয়ার করবো। তো দেখো লসাগুতে আসছে আমার এক্স ওয়াই জেড আর প্রথম অংশ হরে হচ্ছে এক্স ওয়াই আছে, তার মানে লসাগুতে জেড ছিল, প্রথম অংশ হরে জেড নেই, সেই জেড দ্বারা আমি উপরে নিচে হরকে গুণ করবো, অর্থাৎ ভগ্নাংশকে গুণ করবো। তাহলে জেড দ্বারা এখানে গুণ করবো উপরে, জেড দ্বারা নিচে গুণ করবো, তাহলে কি আসবে? নিচে আসবে এক্স ওয়াই জেড, উপরে আসবে X minus Y into Z. তো এইটা হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশ। যদি আমরা দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আসি, দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে যদি আসি, দ্বিতীয় ভগ্নাংশ আমার কি দেওয়া আছে? ওয়াই মাইনাস জেড আছে, ওয়াই মাইনাস জেড আছে, নিচে হচ্ছে ওয়াই জেড আছে। তো এখানে আমরা একটু দেখতেছি যে কি নিচে ওয়াই জেড আছে, বাট আমার লসাগুতে আছে কি এক্স ওয়াই জেড, লসাগুতে আছে হচ্ছে এক্স ওয়াই জেড, বাট আমার কিসে হরে আছে হচ্ছে ওয়াই জেড শুধুমাত্র। তাহলে আমি কি করবো? এক্স দ্বারা একটা গুণ করা লাগবে না, এক্স আনা লাগবে। তাহলে আমি উপরে এবং নিচে দুই জায়গাতে আমি এক্স দ্বারা গুণ করতে পারবো। তো দেখো নিচে আসে হচ্ছে এক্স ওয়াই জেড, নিচে আসতেছে কত এক্স ওয়াই জেড, আর উপরে আসতেছে হচ্ছে ওয়াই মাইনাস জেড ইন্টু হচ্ছে এক্স। তাহলে এটা হচ্ছে আমার দ্বিতীয় ভগ্নাংশ। দেখো অলরেডি আমরা দুইটা ভগ্নাংশ হরটা কি হয়ে গেছে? সমান হয়ে গেছে। এবার আসে তৃতীয় ভগ্নাংশ। তৃতীয় ভগ্নাংশ দেওয়া আছে কি Z minus X by Z X, Z minus X by Z X. তো এখানে যদি খেয়াল করো দেখো আমার লসাগুতে ছিল এক্স ওয়াই জেড, কিন্তু এই ভগ্নাংশ হরে আছে হচ্ছে জেড এক্স, তার মানে আমার ওয়াইটা নাই। তাহলে কি করতে হবে? ওয়াই দ্বারা উপরে নিচে গুণ করা লাগবে, ওয়াই দ্বারা উপরে নিচে কি করা লাগবে? গুণ করা লাগবে। তো তুমি যদি ওয়াই দ্বারা উপরে নিচে গুণ করো তাহলে নিচে আসতেছে এক্স ওয়াই জেড, আর উপরে আসবে হচ্ছে Z minus X into Y, Z minus X into Y. তাহলে দেখো এখানে যে তিনটা ভগ্নাংশ আমরা পাইছি, প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ, তৃতীয় ভগ্নাংশ, প্রত্যেকটা ভগ্নাংশের হরগুলো কিন্তু সমান। প্রথম ভগ্নাংশ বলো, দ্বিতীয় ভগ্নাংশ বলো, তৃতীয় ভগ্নাংশ বলো, প্রত্যেকটা ভগ্নাংশের হরগুলো হচ্ছে X Y Z, X Y Z, X Y Z. তো আমাদেরকে প্রশ্ন বলছিল যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো আমরা আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো। তোমাদের সবাইকে ধন্যবাদ।